তো দেখো কাজ বাজ কিছুটা সেরে রান্নাও বসিয়ে দিয়েছি। ওই আজকে তো মানে দাদা বৌদিরা আসবে আর কি, ওকে দেখতেই আসবে। এই তো, তো ওই জন্য আজকে তো শনিবার নিরামিষ আমাদেরও, তো ওরাও বাড়িতে, কিন্তু আমাদের ওই বাড়িতেও নিরামিষ হয়। তো মুগ ডাল বসালাম আর কি, মুগ ডাল সিম মটরশুঁটি এসব দিয়ে মা এদিকে কেটে কুটে দিচ্ছিল। আলু ভাজা করব, আর তো অনেক কিছু রান্না আছেই, দেখতে থাকো। তো মাকে সকালে বলে গেছিলাম তুমি ডালটা ভেজে।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। অনেক আগেই শুরু করেছি, এখন প্রায় কিন্তু এগারোটা বাজে আর কি, সময় পাইনি। তো রান্না বসিয়েছি নিচে, দেখতে পেলে ডাল হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, এখন বাঁধাকপিটা ঘন্ট করব। আজকে শনিবার না, নিরামিষ, আর ছোটো আলুর সবজি করব, তারপরে বেগুন টেগুন ভাজবো। তো আজকে ওই যে দাদা বৌদিরা আসবে, ওর সাথে দেখা করে তারপরে যাবে ওরা ইসেতে, বৌদিদের বাড়ি যাবে, অনুষ্ঠান আছে একটা। তো ওর সাথে দেখা করার জন্য, দেখার জন্যই ও এখানে ঢুকবে আর কি। ঢুকে বলছিলাম একটু তাহলে খাওয়া দাওয়া করে যাস, ওদেরও নিরামিষ, আমাদের ওই বাড়িতেও নিরামিষ খায় শনিবার, তো ওরাই আসবে একটু পরে। তো চলো আমি এখন উপরে আসলাম, ঘরগুলো ঝাড় দেওয়া হয়নি আজকে। ভোরবেলার থেকে আমার প্রচণ্ড মাথা ব্যথা, মানে এত মাথা ব্যথা। তারপরে আমি পাঁচটার সময় ওষুধ খেয়েছি, ওষুধ খেয়ে তারপরে শুয়েছিলাম, উঠেছি আটটার সময় আর কি। আর আগে উঠলে আমার মাথা ব্যথাটা কমতো না, কমার পরে উঠতে হয়। যদি উঠে যাই তাহলে তো সারাদিন আমি কিচ্ছু করতে পারবো না। তো ওই যে মাথা ব্যথাটা কমলো, তারপরে উঠে স্নান টান করে চা খেয়েই রান্না বসালাম, মাকে দিলাম চা। এই তো এখন এই যে ঘর দুয়ার পড়াতেও চলে আসছিলো, ওই জন্য আরও ঝাড় দেওয়া হয়নি। এখন পড়িয়ে গেল, মেয়ে খেতে দিয়ে আসলাম, এখন ঝাড় দিব। আবার এখনই আর একটা স্যার ঢুকবে আর কি, ইংলিশ টিচার ঢুকবে। তো ঠিক আছে চলো।
তো রান্নাটা কিছুটা মানে ডাল টালগুলো বসিয়েছিলাম, তো এসে আবার এই যে ঘর টরগুলো ঝাড় দিচ্ছিলাম আর কি। তখন মাও তো ছিল বাড়িতেই, তখন আমাদের বাড়িতেই ছিল আর কি। এটা কিন্তু দুদিন আগের ভিডিও, আমি দুদিন পরে শেয়ার করছি তোমাদের সাথে। আসলে আমার শরীরটাও না খুব একটা ভালো নেই, কদিন থেকে এত কোমর পিঠ পা এত ব্যথা না, প্রচণ্ড যন্ত্রণা করছে এরকম। তাও কাজ বাজ তো সবই তো সামলাতেই হবে। তো ডালটা সম্বার দেওয়া হয়ে গেছে, তারপরে বাঁধাকপি করেছিলাম, আর হচ্ছে ছোটো আলু মটরশুঁটি এসব দিয়ে ছোটো আলুর দম করেছিলাম, নিরামিষ যেহেতু। আর বেগুন ভাজা আলু ভাজা এসব তো করেছি। তো এই তো এই সবই রান্না করতে করতে তাও তাও তো বেলা হয়ে গেছিলো, বেলা হয়ে গেছিলো আর কি। এই লাস্টে ছোটো আলুটা বসালাম আর কি। তো এখন নামাবো আর কি, সময় হয়ে গেছে। গরম মশলাটা দিলাম।
এখন বেগুন ভাজা করছি আর কি, দাদারা ঢুকবে এখনই, ফোন করলাম, বললো কাছাকাছি চলে আসছি। ভাতটা গরম বসাবো আর বেগুন ভাজা বসায় বসিয়েছি আর কি।
তো দেখো বেগুনটাও ভাজা হয়ে যাচ্ছে, মানে শুনলাম ওরা ফোন করছিলাম তো বললো কাছাকাছি চলে এসেছি, ওই জন্যই ভাজাটা বসালাম আর কি। এই যে ছোটো আলুর তরকারি করেছি, দেখাচ্ছি তোমাদের, বাঁধাকপি আর তো ডাল <clears throat> ভাজা এসবই। আর ভাতটাও একটু গরম বসালাম, কিন্তু এই তো চলে আসছে। দেখো এটা হচ্ছে আমার ভাস্তা, তোমরা চেনো ভালো করেই, এই দাদার ছেলে আর কি। তো কী কী এনেছে দেখাচ্ছে, বলছিল আর কি কী কী এনেছে ওগুলোই বলছিল। কিশোর জন্য কত কী খাবার টাবার নিয়ে এসেছে, কাজু কাঠবাদাম ড্রাই ফ্রুটস সব এনেছে আর কি এগুলোই। তো ফল টল তো সবাই দিচ্ছিলো, তো বৌদিরা আবার ড্রাই ফ্রুটস নিয়ে আসছিলো সব, তো ভালোই হয়েছে। ওটা তো রোজই খায়, রোজই দেই। আর এই যে বাচ্চাগুলোর জন্য সব আমুল কুল নিয়ে এসেছিলো, ওটাই খাচ্ছিলো। তো আমি তাই বলছিলাম যে এখন খাস না, ওই ভাত খেয়ে খাস। আর দাদা এসে একটু ওকে দে কথা টথা বলে ও একটু ঘুম পাচ্ছিলো, শুয়েছিল, ঘুমাচ্ছিলো আর কি। তো তাড়াতাড়ি আসছিলো, একটা দেড়টা বাজে তখন। তো আমি বললাম আগে খেয়ে নে, বললো দাঁড়া আমি একটু রেস্ট করে নিই, গাড়ি চালিয়ে আসছে তো। তো ওরা বসে সবাই গল্প করছিলাম। তো খাওয়া দাওয়া তো কমপ্লিট, এটাও কিন্তু সন্ধেবেলায়, সন্ধেবেলায় ওরা বেরিয়ে যাবে। বৌদি আবার মানে বৌদির বাবার বাড়ি যাবে আর কি, ওখানে অনুষ্ঠান আছে পরের দিন, তো ওর জন্যই আগের দিন যাচ্ছে। আমাদের বাড়িতে যাওয়ার সময় ঢুকবে বলেছে। তো সন্ধেবেলায় সব চাটা খেয়ে তারপর ওরা তো বেরিয়ে গেল, মা ছিল আর কি। তারপর ইনি হচ্ছে এই যে পড়তে বসে আমাকে গিয়ে বলে আসছিল যে আমাকে চকলেট দিবে তো। তো তখন ফোনে ওপরে কার সাথে কথা বলছিলাম, বলছিল যাও তুমি পড়তে বসো আমি দিয়ে আসবো, ওটাই ওই যে দিয়ে আসছিলাম ওকে, দিয়ে আসছিলাম। তারপরে এই তো খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে একটু লেট হলো। আজকে তো ওই যে দেখালাম যে দাদারা আসছিল, আসলে ওকে দেখতেই আসছিল, আসবে কদিন থেকে বললাম। তো কালকে হচ্ছে আমার যে বৌদি আছে, বৌদির বৌদির হচ্ছে কালকে স্বাদের অনুষ্ঠান আছে, আমাদেরও ইনভাইট আছে, কিন্তু যাওয়া মনে হয় হবে না আর কি। তো ওরা গেল, বৌদিরা বললো দাদা চল আজকে, আমি আজকে তো হবেই না যাওয়া, কী করে যাবো, বললো অনেকবার। আর এই তো মা তো আছে, মা কালকে তো না করলাম যে পরশু দিন দাদারা ব্যাক করবে ওদের সাথেই যাও, তখন কি করে বারবার তো বললাম থেকে যাও। তো ঠিক আছে, খাওয়া দাওয়া সবার হয়ে গেল। এখন একটু বেগুন ভাজলাম, আর সব সবজি ছিল দুপুরের। আর মা তো রাত্রে ভাত খায় না, রুটি কলা আমুল দুধ বা মুড়ি এগুলোই খায়। তো মাকে আগে দিয়েছিলাম, মার ওগুলো খাওয়া হয়ে গেছে আর কি, ওষুধ খেয়ে মা শুয়ে পড়েছে আর কি। তো চলো আজকে এখানেই রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।